নমস্কার, শুভ রবিবার। ওয়াইটির যা পরিস্থিতি, বাইরে প্রকৃতির যা পরিস্থিতি, ওয়াইটির ভেতরে যা পরিস্থিতি, বাইরে যদি 41 ডিগ্রি টেম্পারেচার হয়, ওয়াইটিতে সেটা ডাবল। ওয়াইটির যা চলছে তোমরা সবাই জানো। তাই সেই আজকে শুভ রবিবার, সেই জন্য আজকে একটু অন্যরকম তোমাদের মনটাকে শান্তি দিতে, আলো আসছে, হ্যাঁ, তোমাদের মনটাকে শান্তি দিতে me and my mom, মমের মম, বিশাখার মা, এই আন্টি তোমাদের সামনে এই গরমে আজকে রবিবারটা একটু সুন্দর করে তুলতে এসছি। আশা করি এত নোংরামি, এত জঘন্য, এত মানে যা হচ্ছে তাতে তোমাদের এই আমার এই সঙ্গীত দিয়ে যদি তোমাদের মনটাকে একটু ঠান্ডা করতে পারি, লড়াই করার ক্ষমতাটা, যাতে সত্যের পাশে দাঁড়িয়ে সত্যের লড়াই করার ক্ষমতাটা তোমাদের যদি একটুখানি মানে এনকারেজ করতে পারি, হ্যাঁ, তাতে তোমরা সব কিছু পরিস্থিতি সামাল দিতে পারো। আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, দেহ মনে সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি সর্বজনের মনের মাঝে, দুঃখ বিপদ তুচ্ছ করা কঠিন কাজে, বিশ্ব ধাতার যজ্ঞশালা আত্মহোমের বহ্নি জ্বালা, জীবন যেন দিয়াহুতি মুক্তি আসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। গলা খারাপ, একটু মানিয়ে নিও। চিয়ার্স, চিয়ার্স মানে লাইম জুস। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। অসীম কালে যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, নারীতে মোর রক্ত ধারায় হয়েছে তার স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে, ছড়িয়ে আছে আনন্দের ওই গান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার কান পেতেছি, চোখ মেলেছি, ধরার বুকে প্রাণ জানার মাঝে অজানা রে হয়েছে তার স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক নৃত্যনাট্য লিখে গেছেন, তার মধ্যে চণ্ডালিকা। চণ্ডালিকা সবাই তোমরা জানো, চণ্ডালের মেয়ে চণ্ডালিকা, ওকে ছোঁয়া বারণ। চণ্ডালিকা নিজের মনে জল তুলছিল কুয়ো থেকে, তখন আনন্দ এক সন্ন্যাসীর আবির্ভাব ঘটে। সন্ন্যাসী বলছে, জল দাও আমায়, জল দাও, আমি তাপিত পিপাসিত, আমায় জল দাও, আমি তাপিত পিপাসিত, আমায় জল দাও। তখন চণ্ডালিকা বলছে, যখন জল দিতে গেছে তখন তার সখীগণ বলছে, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ছি, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ছি, নষ্ট হবে যে দই সে কথা জানো না কে। মানে যে দইয়ালাই আসুক, জল তেষ্টা পেয়েছে একজন আনন্দ যার নাম, তিনি জল মানে তেষ্টা পেয়েছে, জল চাইছেন মেয়েটির কাছ থেকে, তখন সখীগণ এই গানটাই গাইছে, যে আমারে পাঠালো রে অপমানে অন্ধকারে, পুজিব না পুজিব না পুজিব না এই আপনারে, পুজিব। কেন দেব জল, কেন দেব জল, কেন দেব জল আমি তারে, যে আমারে চিরজীবন রেখে গেল এই ধিক্কারে। ও নিজেরই খারাপ লাগছে যে আমি তো একটা চণ্ডালিনী, আমি চণ্ডাল, আমাকে কেউ ছোবে না। এই আনন্দই ওকে ওর কাছ থেকে জল গ্রহণ করবে, আনন্দ সন্ন্যাসী। ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে, ফুল বলে। এই হচ্ছে চণ্ডালিকা। আর লিখেছিলেন এই কি বলে, ভুলে যাচ্ছি, দাঁড়া, জল খেয়ে, লেমন জুস খেয়ে।
শাপমোচন, শাপমোচন। চিত্রাঙ্গদা, নারী, এখন নারী হয়ে ওঠো তোমরা সব নারী, নারীরাই পারে সব কিছু করতে। এই সমস্ত নোংরামি, সমস্ত ভণ্ডামি যা যা হচ্ছে সব নষ্ট। নারী বলছে, আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি দেবী নহি সামান্য নারী, আমি চিত্রাঙ্গদা পূজা করি মোরে রাখি ও ঊর্ধ্বে, সে নহি নহি পার্শ্বে রাখো মোরে সন্তাপে সঞ্জরে, সম্মতি দাও যদি কঠিন হাতে সহায় হতে, যদি পার্শ্বে রাখো মোরে সন্তাপে সংকটে, সম্মতি দাও যদি কঠিন, সম্মতি দাও, তোমাদের কাছ থেকে সম্মতি চাইছি, সম্মতি দাও যদি কঠিন হতে সহায় হতে, আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী, চোখে আমার তৃষ্ণা, ও গো তৃষ্ণা আমার বক্ষ জুড়ে, চোখে আমার তৃষ্ণা, আমি দৃষ্টিবিহীন বৈশাখী দিন, আমি দৃষ্টিবিহীন বৈশাখী দিন, চোখে আমার তৃষ্ণা, প্রখর তপন তাপে আকাশ তৃষায় কাঁপে, বায়ু বহে হাহাকার, দীর্ঘ পথের শেষে এসে মন্দিরে এসে খোলো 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 দ্বার, প্রখর তপন তাপে বাহির হয়েছে কবে কার আভান রবে, এখনি বাহির হবে। প্রখর তপন তাপে। গলায় সুর আটকে যাচ্ছে। শেষ গানটা আমি শেষ করছি। আমার খুবই প্রিয়, বহু এই ভিডিওতে আমি অনেকবার গেয়েছি। আসলে কি প্রিয় জিনিস তো ভালোবাসার জিনিস, ভালোবাসতে জানি। ভালোবাসা আমার নিজের শিরদাঁড়া সোজা স্ট্যান্ড পয়েন্ট থেকে একদম এদিক ওদিক কেউ স্ট্যান্ড পয়েন্ট থেকে নড়াতে পারবে না, আমি যা আমি তাই। তাই এই গানটা দিয়ে শেষ করছি। তোমাদের সকলের প্রিয়, খুব শ্রুতিমুখর গান। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও, আমি তোমার পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরাণ যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরাণ যাহা চাই। আমি তোমারই বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। চকিত সকলে শোভন, সকলে নবীন, সকলে বিমল, সুনীল আকাশ শ্যামল কানন বিশদ জোছনা কুসুম কোমল, সকলে আমারই মতো তারা। কেবলই হাসে কেবলই গায়ে, হাসিয়া খেলিয়া মরিতে চায়, না জানে বেদন না জানে রোদন, না জানে হাতে যাতনা কেতন। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশেরও তারা আগে গায়ে। আমার মতন সুখী কে আছে, আয় সুখী আয় আমার কাছে। সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয়। বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা, ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে বলে।
নমস্কার, শুভ রবিবার। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমে থেকে সত্যি নিজেকে একটু সাবধানে রেখো। আর গান হচ্ছে মিউজিক থেরাপি, তাতে যদি নেগেটিভিটি একটু কমে। যদি কোনো গানের অনুরোধ থাকে আমাকে অবশ্যই লিখে জানাবে, তোমাদের সামনে আবার গান নিয়ে। আচ্ছা, বাকি থাকে কেন দেখেছো? এইটা শেষ, একটা ভজনই হয়ে যাক। ভজন ঠিক না, এটা আমার খুব প্রিয়। আমি রূপে তোমায় ভুলাবো না, ভালোবাসা আয় ভোলাবো আমি, হাত দিয়ে দ্বার খুলবো না গো, গান দিয়ে দ্বার খোলাবো, রূপে তোমায় ভুলাবো না, ভরাবো না ভূষণ ভারে, সাজাবো না ফুলে ডালে, প্রেমকে আমার মালা করে গলায় তোমার শোনাবো, রূপে তোমায় ভুলাবো না।